নমস্কার সুপ্রিয় দর্শক, আমি মিটুন আর আপনাদের সবাইকে আমাদের YouTube channel M M crazy টিভির পক্ষ থেকে স্বাগত জানাই। তো আবারও আমাদের শিলচর শহরে চুরি শুরু হয়েছে, তো আপনারা সবাই অবশ্যই সাবধানে থাকবেন। তো আজকে যে চুরিটা হয়েছে সেটা আমাদের জিসি কলেজের পাশেই আরতি অ্যাপার্টমেন্ট। তো চলুন আপনাদেরকে কিছু দৃশ্য দেখাবো, দেখাচ্ছি চোর কোন দিক দিয়ে এসেছে, ওনাদের ঘরে ঢুকেছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো এই দেখুন, ওনাদের যে বাউন্ডারি ওয়াল আছে সেই বাউন্ডারি ওয়াল বেয়ে এদিকে গ্রিলে ধরে এসেছে চোর। আর তারপরে এই দরজাটার যে সিটকারিটা ছিল সিটকারিটা ভেঙে ওই দরজা দিয়ে ওনাদের ঘরে চোরটা প্রবেশ করেছে।
এগুলো তো চাবি কিন্তু খুঁজেছে সম্ভবত।
আচ্ছা, চাবি খুঁজেছে না?
হুম, তারপর ওইগুলি খোলা ছিল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ভাবছি কি এগুলিতে হয়তো চাবি আছে গডরেজে, কিন্তু এখানে ছিল না, অন্য জায়গায় ছিল।
আচ্ছা আচ্ছা,
আমি একটু বুদ্ধি করে রেখে গেছিলাম।
হুম হুম হুম।
আর তারপরে গডরেজটাও চেষ্টা করেছে, খোলা না, চেষ্টা করেছে, পারে না, চাবি ছিল না তো।
আর এটাও খোলার চেষ্টা, আচ্ছা
আর তারপর অন্য কিছু আর করে নাই, পিছন দিক তো কিছু, ওই সামনের ওই দরজা দিয়ে ঢুকেছে।
ওই দরজাতে ঢুকেছে না?
হ্যাঁ, তাও সাইডে। মেইন যদি ফ্ল্যাটের প্রথম থেকে যদি আসতো তাহলে হয়তো সিসিটিভি ধরা পড়তো বা একটা কিছু। ওরা তো সুযোগ বুঝেই করে। আমরা তো খুব উদ্বিগ্ন, ভবিষ্যতে যদি আর কিছু হয়, প্রথম কিছু হয় না অবশ্য, এটাই আর কি।
তো সুপ্রিয় দর্শক, আপনারা বুঝতে পারলেন যে শিলচর শহরে কিভাবে চুরি হচ্ছে। তো আপনারা সবাই একটু সতর্ক থাকবেন সবাই, আর এবার সব দরজা জানালা একটু ভালো করে লক করে আপনারা ঘুমানোর চেষ্টা করবেন। ওনাদের ভাগ্য ভালো যে ওনাদের গডরেজের গডরেজের ছিল, গডরেজ কোম্পানির গডরেজ ছিল, তাই ওর লকটা ভাঙতে ভাঙতে পারেনি, তাই ওনারা একটু বেঁচে গেছেন। ওটা ভাঙতে পারলে ওনাদের ওনার মধ্যে সোনাদানা ছিল সব কিছু, তো ওনারা সোনাদানা কিছু নেয়নি, শুধু দুটো মোবাইল নিয়েছে আর কিছু ক্যাশ টাকা যেটা পার্সের মধ্যে থাকে সেগুলো নিয়েছে।
দুটা অ্যান্ড্রয়েড ফোন।
আর সোনাদানা কিছু
না, কিছু না। এমনিতে চেষ্টা করেছে ওরা গডরেজ খোলার জন্য, চাবি টাবি খুঁজেছে কিন্তু পায় নাই, এতটুকুই।
আচ্ছা, এমনি ক্যাশ ট্যাশ কত টাকা?
আর টাকা টুকা না, এমনি পার্স নিয়েছে, একটু কিছু ছিল আর কি, ওটা নিয়েছে, পার্সটা ফেলে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাগ্য ভালো যে
হ্যাঁ, ভাগ্য ভালো আমাদের যে বড় কিছু হয় নাই বা ওরা সুযোগও পায় নাই। আর কাপড় ছিল মানে ব্যান্ডবক্স থেকে হ্যাঙ্গারে ব্যাগ রেখেছিল, ব্যাগটা নিয়েই রাস্তার পাশে ফেলে গিয়েছে, ওইরকমই। আর কিছু তো করে নাই, কিন্তু মেন হ্যাঁ, পুলিশ পুলিশের কাছে গেছে ওরা, হ্যাঁ, ইয়ে করতে।
পুলিশকে পুলিশকে খবর দিয়েছেন নাকি? আচ্ছা আচ্ছা,
মেন কথা হচ্ছে ওরা যে ঢুকে স্প্রেটে করলো, হ্যাঁ, যদি আরও খারাপ কিছু হতো, ওইটাই একটা বড় কথা আর কি।
হুম হুম, না কমে হয়ে গেছে, এটাই ভালো আর কি।
একটু প্রশাসন প্রশাসন বা আমরা তো আছি, তাই ওই যে ফ্ল্যাটে এন্ট্রেন্স দিয়ে প্রথম দিকে যদি ঢুকতো তবে সিসিটিভিতে বা কিছুতে ধরা পড়তো। তো একটা রোড বা লেনের মতো এদিকে এসে এই উপর দিয়ে উঠেছে, উঠে এই দরজাটা ভেঙে তারপর ঢুকেছে।
এটাই আর কি। তাহলে আমরা একটু, যদিও টাউনের মধ্যে আছি, একদম টাউনের হার্টের মধ্যে আছি, জিসি কলেজ অফিসটা বলতে মেইন জায়গা, এখানে যদি এরকম হয় তাহলে তো আর উপায় নাই। এখন তো প্রথম একটা কিছু বেশি কিছু করতে পারে নাই, সুযোগও পায় নাই হয়তো। ভবিষ্যতের জন্য আমরা একটু বিঘ্নিত আছি, মানে উদ্বিগ্ন আছি।
একটু সতর্ক থাকতে হবে, আমরা বরাকবাসী একটু সতর্ক।
হ্যাঁ, আর হ্যাঁ, বরাকবাসীর কাছে সবাই কাছে আমি এটাই আর কি অনুরোধ রাখছি, সবাই একটু সজাগ থাকার জন্য। আমরা কি করি, রাত্রবেলা একটু রাত্র করে ঘুমাই, ভোরবেলা বা মাঝরাত্র থেকে এই চুরি টুরি হয় সম্ভবত, যা বুঝলাম না, এতদিন তো এরকম হয় নাই, এত বছর থেকে এটা উনি আছি। তা আপনার সবার কাছে আমার অনুরোধ, সবাই নিজে নিজে যাতে সতর্ক থাকেন। আমাদের প্রশাসন বা অন্যরা কতটুকু কী করবেন, কাকে কার বাড়ি বাড়ি গিয়ে এরকম করবেন, নিজেরা যদি সতর্ক থাকেন তাহলে।
তো সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই শেয়ার করে কমেন্ট করে আপনাদেরকে বলবো। আপনাদের যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট সেকশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন। আর ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন, যাতে আমাদের শিলচরবাসী সবাই একটু সতর্ক থাকতে পারে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।